গত ব্লগটা যারা দেখেছেন তারা অলরেডি সবাই জানেন যে আমি চিটাগং থেকে কুমিল্লাতে এসেছিলাম। আর কুমিল্লাতে 2 দিন খুব চিল করে বেড়ানোর পর আজকে ফাইনালি চলে যাচ্ছি ঢাকাতে। তো আজকে আবারও আরেকটা হোম ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই ব্লগটা মেইনলি অর্ধেক হোম ব্লগ আর অর্ধেক আমার bachelor lifestyle vlog. I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ব্লগে আপনারা অনেকেই বলেছিলেন আমি কেন আমার বাপিকে অ্যান্ড আম্মুকে দেখাইনি ব্লগে, তাই এই ব্লগটা শুরুই করলাম আমার আম্মু অ্যান্ড বাপিকে দিয়ে। আর এই তো সকাল সকাল আম্মু আর বাপ্পি মিলে চলে যাচ্ছে ডক্টরের কাছে। মইন অলরেডি সকালবেলা স্কুলে চলে গিয়েছিল, আর আমার ছোট বোন তো তার মেডিকেলই আছে, হোস্টেলে আছে। তো বাসাতে এখন আপাতত আমি আর নানু আছি। আর আমার আম্মুর যেহেতু দাঁতের ট্রিটমেন্ট চলতেছে, সো এটার জন্য বেশ কয়েকদিন পর পরই বেশ অনেকক্ষণ সময়ের জন্য ডক্টরের কাছে যেতে হয় আর কি। তো এই তো আম্মু চলে যাচ্ছে, আবারও চলে আসবে দুপুরের মধ্যে। তো আম্মু রান্না বান্না সব কিছু করে দিয়ে গেছে, আর আমাকে যাওয়ার সময় বারবার বলতেছিল যে আমার পছন্দ মতো আম্মু পায়েস রান্না করে দিয়ে গেছে, একদম ব্রেকফাস্ট সব কিছু রেডি করে দিয়ে গেছে, আমি যেন একটু নিয়ে খেয়ে ফেলি। আম্মু খুব করে চেয়েছিল যেন আমাকে একদম ব্রেকফাস্টটা করিয়ে তারপর আম্মু যেতে পারে, তাহলে হয়তো আম্মু টেনশন ফ্রি থাকতো, মায়ের মন তো। বাট আমি ততক্ষণে মাত্রই ঘুম থেকে উঠলাম, সো ঘুম থেকে ওঠার পর পর তো আমি খাবো না। তো আম্মুরা যাওয়ার পর আমি আরও কিছুক্ষণ ঘুম দিয়ে উঠে ফাইনালি ফ্রেশ ট্রেশ হয়ে এখন খেতে আসলাম। ব্রেকফাস্টটা আমি স্কিপ করেছি, পায়েস দেখে তো আমার আর মানে তর্স হইতেছে না আমি কখন খাবো। তো আজকে আর প্রপারলি ব্রেকফাস্ট করবো না, পায়েসটা দিয়ে আমি আমার ব্রেকফাস্টটা করে ফেলতেছি। আর আমি বাসাতে আসছি আর আম্মু আমার পছন্দের কিছু রান্না করে খাওয়াবে না সেটা তো হতেই পারে না। আমি যখনই আসি আম্মু জানে যে আমার পায়েস কি পরিমাণ পছন্দ, ঠিক যে টাইপের পায়েস আমার পছন্দ আম্মু ওইরকমভাবেই রান্না করে। আমার পায়েসটা একটু তরল টাইপের পছন্দ, অ্যান্ড পায়েসের যে চালটা থাকবে সেটা খুব বেশি নরম হবে না, তারপর হচ্ছে গিয়ে একটু মাখো মাখো টাইপের হবে না, এই টাইপের পায়েসই পছন্দ। আম্মু এরকমভাবেই সকালবেলা রান্না করে দিয়ে রেখে গেছে। আর এবার যেহেতু হুট করে চিটাগং থেকে ডিরেক্টলি চলে আসছে কুমিল্লাতে, আবার খুব বেশি দিন থাকার প্ল্যান ছিল না। আমার প্ল্যান ছিল আমি একদিন থেকে চলে যাব, বাট বাসাতে আসলে যেটা হয় আমার প্ল্যান কখনোই সাকসেসফুল হয় না। সো পরে ফাইনালি 2 দিন থাকার পর আজকে আমি চলে যাব। আজকে গেলেও রাতের বেলা যাওয়ার প্ল্যান আছে, এর আগ পর্যন্ত তো বাসাতেই আছি। তাই বললাম ব্লগের প্রথমে যে আজকের ব্লগটা হচ্ছে অর্ধেক হোম ব্লগ আর অর্ধেক আমার ব্যাচেলর লাইফস্টাইল ব্লগ। আর এখানে আম্মু এসে হচ্ছে গিয়ে আমাকে আমার লাঞ্চটা দিয়ে দিল। আর আজকে আমার লাঞ্চে আছে খুবই পছন্দের আমার মোস্ট ফেভারিট লতি অ্যান্ড চিংড়ি। এটা যে আমার কি পরিমাণ পছন্দ সেটা বলে বোঝাতে পারবো না। আর সাথে আম্মু আজকে দেখলাম যে কাঁঠালের যে বিচিটা থাকে সেটা দিয়ে রান্না করেছে, আর ওই জিনিসটা আমার আরো বেশি পছন্দ। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, লতি দিয়ে আমি যে কতগুলো ভাত খেয়ে ফেলছি মানে সেটার হিসাব নাই। সো ফাইনালি অনেক মজা করে অনেক তৃপ্তি সহকারে আমার লাঞ্চটা কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। অ্যান্ড লাঞ্চ কমপ্লিট করার পর আমি আর বসি না, যেহেতু আজকে চলে যাব আমি টাইমটা অযথা নষ্ট করতে চাচ্ছিলাম না শুয়ে বসে থেকে। তো আমি হচ্ছে কি একটু ছাদে চলে আসলাম, কারণ এর আগের বার ছাদে আমার খুব কম আসা হয়েছে। আর এই সিজনটাই এত কনফিউজড আর এত বিরক্তিকর লাগতেছে আমার কাছে, লাইক এখনই বৃষ্টি এখনই আবার ওয়েদার আবার অন্যরকম। সো খুবই কনফিউজড একটা ওয়েদার, তাই আমার ছাদেও তেমন একটা আসা হয়নি, গতবারও আসা হয়নি। তাই আবার ভাবলাম যে একটু যাই, আর যেহেতু বিকালবেলা বৃষ্টি পড়তেছিল না তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। আর আমাদের ছাদটা কিন্তু আমার বেশ পছন্দের একটা জায়গা।
আর ছাদে এসে দেখলাম আমাদের কটবেল গাছে অনেক অনেক মানে হাজার হাজার কটবেল ধরে আছে মাশাআল্লাহ। বাট গাছটা বেশিরভাগই হচ্ছে গিয়ে আমাদের যে বাউন্ডারি ওয়ালের বাহিরে। সো এই কটবেল কিভাবে পারবে I have no idea. But বিশ্বাস করেন আমাদের গাছের কটবেল দেখে আমার বেশ ভালো লাগতেছিল, কারণ নিজের গাছের ফলের মানে অন্যরকম একটা ফিলিং, সেটা বোঝানো যাবে না। আর কটবেল কিন্তু নিজে থেকেই পেকে যেটা পড়ে সেটা খেতে যে কি মজা। নর্মালি কটবেল আমার খুব বেশি একটা পছন্দ না, আম্মু যদি রেডিমেড একটু ভর্তা টর্তা বানিয়ে একদম রেডিমেড সামনে এনে দেয় সেক্ষেত্রে খাওয়া হয়, বাট নিজে কখনো কিছু করে খাওয়া হয় নাই আর কি। তো ছাদে বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আমি চলে আসলাম আবারও নিচে। নিচে এসে বাপি আমার জন্য যে আইসক্রিমগুলো নিয়ে এসেছিলো সেখান থেকে আবারও একটা আইসক্রিম খেয়ে ফেলতেছি। মানে বাসায় আসার পর কিন্তু আমার কোনো খাবারের কোনো কন্ট্রোল আমি রাখি নাই। এই যে দেখেন আবারও চা খাওয়া শুরু করে দিয়েছি, কারণ আম্মুর হাতের চা সেটা মিস করাই যাবে না। আর এই যে সন্ধ্যার দিকে আম্মু এত সুন্দর সুন্দর কিউট কিউট নিমকি বানিয়ে দিয়েছে চা দিয়ে খাওয়ার জন্য, এগুলা যে আমার কি পছন্দ। আরেক টাইপের নতুন একটা নাস্তা বানিয়েছে, এটা এত মজা ছিল, একদম খাজা টাইপের একটা ক্রিসপিনেস ছিল অ্যান্ড চা দিয়ে বেশ মজা লাগতেছিল, সবগুলোই নিমকি। আর আমার আম্মু মাশাআল্লাহ হাতের নাস্তা এত ভালো বানাতে পারে, মানে সেটা যত বলবো তত কম হবে, আপনারা সবাই আমার থেকে বেশি ভালো জানেন। ওই নিমকিগুলো দিয়ে খুবই মজা করে সন্ধ্যার এই চাটা খেলাম। আর এই যে দেখেন আমার মিষ্টি খাওয়ার অবস্থা, এই ছানার মিষ্টিগুলো দেখে অনেক লোভ লাগতেছিল, বাট আমি একটু কন্ট্রোল করার ট্রাই করতেছিলাম। অলসো এখন যেহেতু জার্নি করবো মিষ্টি জাতীয় খাবারটা খেতে চাচ্ছিলাম না, বাট ওই যে মন বলতেছিল যে একটু খাই, তো আমি একটু একটু করে চিমটি দিয়ে দিয়ে খাচ্ছিলাম। এতটুকুই খেয়েছি, ট্রাস্ট মি, এরপর আমি আর খাই নাই।
এই ক্লিপটা হচ্ছে একদম রেডি সেডি হয়ে বাপির সাথে যখন আড্ডা দিচ্ছিলাম তখন আমার একটা ফ্রেন্ডও আসছিল, কারণ আমরা একসাথেই যাচ্ছি ঢাকাতে। আর এত রাতের বেলা যাবো, অবভিয়াসলি একা যাবো না, আর বাপি আম্মু একা ছাড়বেও না এত রাতের বেলা। তো এই তো বাপি আম্মুকে টাটা বাই বাই করে আবারও চলে যাচ্ছি ঢাকাতে। সো আলহামদুলিল্লাহ মাঝখান দিয়ে যে 2 দিন আবার বাসাতে এসে থাকা হয়েছে সেটা একদম প্ল্যানের বাহিরে ছিল, আমার কোনো চিন্তাও ছিল না, কোনো প্রিপারেশনও ছিল না যে আমি কুমিল্লাতে আসবো।
আর প্ল্যান ছাড়া এরকম হুটহাট আসলে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। সো বাসে উঠে গেলাম, আর বাস নিয়ে তো এখানে মহাযুদ্ধ হয়ে গেছে, কারণ আমি যেতে চাচ্ছিলাম এসি বাসে, বাট এসি বাসের কাউন্টার ততক্ষণ অফ হয়ে গেছে, কারণ 9টার দিকে এসি বাসের কাউন্টার অফ হয়ে যায়। আর আমি কাউন্টারে পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট 9:30 বেজে গেছে। সো কিচ্ছু করার নাই, এখন আমাকে নন এসি দিয়ে যেতে হবে। মানে চিটাগং থেকে আসলাম নন এসি বাসে, এখন আবার ঢাকাতে যাচ্ছি নন এসি বাসে। নন এসি বাসে ট্রাভেল করা মানে আমার জন্য যে কি পরিমাণ প্যাথেটিক, আমি একদম ইনস্ট্যান্ট অসুস্থ হয়ে যাই, কি একটা অবস্থা। যাই হোক কিছু না বলি, তাও ভালোই ভালোই আমি চলে আসছি ঢাকাতে। এসে একটা উবার নিয়ে নিলাম, এখন চলে যাব ডিরেক্টলি বাসাতে। ঢাকায় এসে দেখতেছি যে হালকা হালকা ড্রিজলিং হচ্ছে, খুব গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। অ্যান্ড আমি প্রে করতেছিলাম যেন আমি গাড়ি থেকে নামার পর তারপর আবার ঝুম বৃষ্টি হয় আর মাঝখানে যেন বৃষ্টি না হয়। সো এরকমটাই হয়েছে, একদম বাসাতে গিয়ে পৌঁছাইছি অ্যান্ড একদম এত ঝুম বৃষ্টি, এই ঝুম বৃষ্টির সময় যদি আমি বাহিরে থাকতাম পুরো পেরা খেয়ে যেতাম। এখানে গাড়িতে বসে বসে আমি চিন্তা করতেছিলাম আমার বাসাতে গিয়ে এখন কতগুলা কাজ করতে হবে। একটা দিন বাসা না গুছালে বা যদি ঝাড় না দেয়া হয় কি যে বালি হয়ে যায় ঢাকার বাসাগুলা। সো কি আর বলবো। সো বাসাতে এসে অনেকক্ষণ সময় ধরে আমি বাসা ক্লিন করেছি। আর এই যে বৃষ্টিটা দেখা যাচ্ছে না, ওয়েট আমি একটু পরে ফ্ল্যাশ দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন অনেক বেশি বৃষ্টি পড়তেছে।
আমার মনে হচ্ছিল আকাশ ফুটো হয়ে গেছে, শুধু বৃষ্টি পড়তেছেই তো পড়তেছে। আর এই বৃষ্টিটা একদম টানা ভোরবেলা পর্যন্ত ছিল, টানা কন্টিনিউয়াসলি ভোরবেলা পর্যন্ত এই বৃষ্টিটা হয়েছে। সো আমি খুব এনজয় করতেছিলাম, বাসা টাসা ক্লিন করে এখন একটু বৃষ্টির পানিতে হাত ভিজাচ্ছিলাম। তারপর রাতের বেলা তো খেতে হবে, আম্মু অনেকবার অনেক কিছু দিয়ে দিতে চেয়েছে, বাট আমি আনি নাই, আমার একদমই ক্যারি করতে ভাল লাগে না। তাও আম্মু জোর করে যে সিঙ্গারা, তারপর হচ্ছে কি একটু নিমকি, এই জিনিসগুলো দিয়ে দিছিল। বাসের মধ্যে আমি অলরেডি অর্ধেক খেয়েছি আর অর্ধেক নিয়ে আসছি। সো ভাজা পোড়া এখন আর রাতের বেলা খাবো না ঘুমানোর আগে। সো আমি একটা ইনস্ট্যান্ট রামেন বানিয়ে নিলাম। এই রামেনটা আমার বেশ পছন্দ অ্যান্ড অনেক স্পাইসি থাকে। আর এটা হচ্ছে তার পরের দিনই ভিডিও। তার পরের দিন আমার ভ্লগ করার কোনো ইচ্ছা ছিল না, জাস্ট সকাল থেকে আমি ল্যাদ খেয়ে পড়েছিলাম, যেহেতু একটু সিক ছিলাম। আমি আসলে খুব বেশি ট্রাভেল করতে পারি না, একটু যদি বেশি ট্রাভেল হয়ে যায় মানে টানা আমার এক সপ্তাহ রেস্টই নিতে হয়, আমার বডি শুধু রেস্টই চায়, রেস্টই চায়। সো ওই দিন টানা আমি সন্ধ্যা পর্যন্ত রেস্ট নিয়েছি, তারপর দুপুরবেলা বাইরে থেকে খাবার আনিয়ে খেলাম। লাঞ্চ কমপ্লিট করার পর সন্ধ্যার দিকে মনে হলো একটু বের হলে ভালো লাগবে, তো একটু বের হয়ে গেলাম আমার হচ্ছে গিয়ে আজকে রাতে ডিনার করার জন্য, কারণ আজকে আমি রান্নাবান্না করবো না। আর এমনিও কোনো জায়গা থেকে যখন হঠাৎ করে বাসাতে আসি তখন আমার টানা অনেক দিনই রান্নাবান্না করা হয় না। আসলে রান্নাবান্না করার একটা মুড লাগে, ওই মুডটা বাইরে থেকে আসার পর হয় না। সো আস্তে ধীরে যখন মুড হবে তখন রান্নাবান্না করা হবে। তো আমি চলে আসছি 27 নাম্বারের ডোমিনোজে। সো অনেকদিন পর আমার পিৎজা খাওয়ার ক্রেভিং উঠেছে। সো ফাইনালি ক্রেভিং যেহেতু উঠেছে সেটা মিস করা যাবে না, কারণ নর্মালি আমি আনহেলদি ফুডগুলো একটু অ্যাভয়েড করতেছি। তাই ভাবলাম কি আর হবে, টানা কয়েকদিন তো অনেক আনহেলদি ফুড খাইলাম, এখন একদিন খেয়ে আবার আবার টাইট ফাইট হবে, এখন আপাতত খাই। সো এই তো এখানে পিৎজা অর্ডার করে দিয়েছি। আমার পছন্দের একটা লাভা কেক আছে, ওই লাভা কেকটা অর্ডার করলাম। তারপর হচ্ছে একটা বান অর্ডার করলাম। এখানে আমার সাথে আমার একটা ফ্রেন্ডও ছিল, কেউ ভাববেন না এগুলো আমি একা খাইছি, আমার খাওয়ার মধ্যে আমি লাভা কেকটা খাইছি আর পিৎজা একটা স্লাইস খাইছি, that's it. মানে অনেক বেশি ক্ষুধা লাগলেও বা অনেক বেশি ক্রেভিং উঠলেও পিৎজা জিনিসটা খুব বেশি আমি খেতে পারি না। পিৎজা বলেন কেএফসি বলেন, মানে দেখলে মনে হয় যে সব খেয়ে ফেলবো, ক্ষুধা লাগছে সব কিছু খেয়ে ফেলতে পারবো, বাট এক্স্যাক্টলি না, আমি এত খেতে পারি না। এক স্লাইস খাওয়ার পরই আমার পেট ভরে যায়। আর এই লাভা কেকটা আমি খুব পছন্দ করি, সেজন্য এটা কমপ্লিট করলাম। আর বাসায় আসার একদম আগ মুহূর্তে, যেহেতু বেশ অনেকক্ষণ আমার বাইরে থাকা হয়েছে, আমার পছন্দের এই হালিমটা খেয়েছি, সেটাও আমি পুরোপুরি কমপ্লিট করতে পারি না, অর্ধেকটা খেয়েছি আর কি। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগটা। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।